আপনি কি আপনার mobile ফোন আপনার প্যান্টের পকেটে রাখেন? জানেন নিজের কি সর্বনাশ করছেন? হ্যাঁ, বিশেষজ্ঞরা যে সমীক্ষা, যে রিপোর্ট পেশ করছেন তা শুনলে চমকে যাবেন আপনিও। আপনার সন্তানহীনতার কারণ হতে পারে আপনার mobile ফোন এবং সেটি প্যান্টের পকেটে রাখা। নিজের পুরুষাঙ্গের কি ক্ষতি করছেন তা হয়তো আপনি জানেনও না। তার জন্যই পুরো ভিডিওটি দেখুন। বিশেষজ্ঞরা বলছেন বিগত 20 বছরে বেশিরভাগ পুরুষের মধ্যেই দেখা যাচ্ছে শুক্রাণুর গুণগত মান কমছে এবং শুক্রাণুর সংখ্যাও কমছে, যার ফলে সন্তানহীনতার মতো সমস্যা এবং তাদের স্ত্রীদের মধ্যে প্রেগনেন্সির সমস্যা দেখা দিচ্ছে, ইনফার্টিলিটি সমস্যা তৈরি হচ্ছে। এর যদিও নানান কারণ রয়েছে, তবে তার মধ্যে একটি অন্যতম কারণ হলো এই mobile ফোন। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্যান্টের পকেটে রাখেন নিজের ফোন বহু পুরুষ মানুষ। আর এখন আমরা এই ফোন ছাড়া ভাবতেই পারি না, এবং সেই ফোন আমাদের 2G, 3G, 4G থেকে 5G, মানে যত উন্নত গুণ সম্পন্ন ফোন তার ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ পাওয়ার তত বেশি। আর চিকিৎসকেরা বলছেন এই ইলেকট্রোম্যাগনেটিক বিকিরণ যা তীব্রভাবে এখন বেরোয়, তা যদি আপনি প্যান্টের পকেটে রাখেন তাহলে শুক্রাণু উৎপাদনে তা প্রভাব ফেলতে পারে, কমতে পারে শুক্রাণুর উৎপাদন ক্ষমতা, তার সংখ্যা হ্রাস পেতে পারে, গুণগত মান, যার ফলে দেখা দিচ্ছে সন্তানহীনতার মতো সমস্যা। এবং এই সমস্যা ভবিষ্যতে আরো বেশি তীব্র হচ্ছে। চিকিৎসকেরা বলছেন এর থেকে বাঁচার উপায়ও রয়েছে। কিভাবে? mobile ফোন হাতে, ব্যাগে বা যেখানে কাজ করছেন সেখানে টেবিলের উপরে রাখুন, প্যান্টের পকেটে রাখবেন না এবং যতটা সম্ভব mobile ফোন ব্যবহার কম করুন। এই সমস্ত ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবেন না, কতটা উপকৃত হচ্ছেন। health সম্পর্কিত আরো ভিডিও পেতে নজর রাখুন health প্লাসে, সাবস্ক্রাইব ও লাইক করে রাখুন। ভালো থাকবেন।